সহকর্মী বলতেছিল যে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প হচ্ছে।
ঝাঁকি এরকম করে মারতেছে, মনে হয় যে কেউ নাড়াচ্ছে, এরকম একটা বিষয়। তো আমরা যখন পড়তেছিলাম মনে হয় যে যমুনার লাইট গুলো খুলে খুলে আমাদের উপরে পড়তেছে, এরকম একটাই।
খুব ভয়ঙ্কর, আমার জীবনে এত বড় ভূমিকম্প অনুধাবন করি নাই কখনো।
হঠাৎ করে দেখি যে মনে মাটি কাঁপতেছিল আর অনেক জোরে। তখন হচ্ছে আমরা সবাই এলোমেলো, মানে যে যার মতো চলে গেছি।
যে যেদিক দিয়ে পারছে বের হয়ে চলে আসছে। আমরা ওই এখান থেকে যে একজনের গ্লাসটা ভেঙে দিছিল, ওখান থেকে তাড়াতাড়ি যতটুকু সম্ভব হয়েছে আমরা নেমে নিচে আসছি আর কি।
ভয় পেয়েছি, আল্লাহ আমাদের ভাগ্য ভালো রাখছে, আমরা বেঁচে গেছি।
প্রচন্ড ঝাঁকুনির পরে আর কি আমরা আসলে দিকবিত্তাল হয়ে সবাই বের হয়ে আসি আর কি।
খুবই আতঙ্কিত হয়ে আমরা দৌড়াদৌড়ি করে একজন একদিকে আমরা ছোটাছুটি শুরু করছি।
এত ভয়ঙ্কর ভাবে। আর এই বিল্ডিং এ ছত্রিশটা ফ্যামিলি থাকে, হ্যাঁ, আমরা সবাই একদম দশতলা থেকে নিচে নেমে বসে আছি।
আমরা তখন হোটেলে নাস্তা খাইতেছি, তখন দেখতেছি খালি কাঁপতেছে, আর নাস্তা খেয়ে আমরা সবাই মিলে দৌড় মারছি।